কিরা কসম পাবেন না। মালের জোরে কথা বলি, গালের জোরে না। দেন আমাকে 30 টাকা করে টাকা দেন, এক ডোজ খাইলে 30 টাকা, প্যাকেট নিলে খাওয়া ফ্রি। কল্পনা করবেন না, জাল্লা গাছের মধ্যে কত গুণ ক্ষমতা দিচ্ছে নাগমণি মনিরাজ ফুল ব্যথার জন্য। এই এখান 30 টাকা দাও, 3 প্যাকেট একসাথে নিলে 500 টাকা। ওইটা আর 100 টাকা দিয়ে 3 প্যাকেট নিয়ে যান, আর 100 টাকা দিয়ে 3 প্যাকেট নিয়ে যান। না না না, কোনো নষ্ট হবে না। 1 বছর 2 বছর খেয়ে দিলেও নষ্ট হবে না। এক ডোজ করে খাওয়া দিবেন, যারে খাওয়াবেন তার কাছে 2000 চাবেন, দেওয়ার জন্য পাগলের মতো ঘুরবো। কল্পনা করতে পারবেন না জাল্লা গাছের মধ্যে কত গুণ ক্ষমতা দিচ্ছে নাগমণি মনিরাজ ফুল ব্যথার জন্য। ফ্যামিলি প্যাক 3 প্যাকেট একসাথে নিলে 500 টাকা।
3 প্যাকেট করা আছে,
প্যাকেট ভরা আছে, দেখো 3টা করে ভরা আছে। কল্পনা করবেন না জাল্লা গাছের মধ্যে কত গুণ ক্ষমতা দিচ্ছে নাগমণি মনিরাজ ফুল ব্যথার জন্য, অ্যালার্জির জন্য, শারীরিক দুর্বলতার জন্য, ক্ষয়রোগের জন্য খাবেন। দেন আমাকে 30টা টাকা দেন। এক ডোজ খাইলে 30 টাকা, প্যাকেট নিলে খাওয়া ফ্রি। হাজার হাজার মানুষ কুরিয়ার সার্ভিসে নাই, যখন কুরিয়ার সার্ভিসে নেয় তখন কিন্তু আমার চাপা বেরোতে হয় না। দেন আমাকে 30টা টাকা দেন। শত শত সংসার মিলাইছে এই 200 টাকার ওষুধ দিয়ে, শত শত। আপনি কল্পনা করবেন না জাল্লা গাছের মধ্যে কত গুণ ক্ষমতা দিচ্ছে নাগমণি মনিরাজ ফুল ব্যথার জন্য, অ্যালার্জির জন্য, শারীরিক দুর্বলতার জন্য, ক্ষয়রোগের জন্য খাবেন। যৌবন শক্তির একবার হারাই ফেলছেন, বাদ হয়ে গেছে। 200 টাকা পাবো, 200, 200, 200 টাকা, একই দাম। 3 প্যাকেট একসাথে নিলে পারে 500 টাকা। কল্পনা করবেন না জাল্লা গাছের মধ্যে কত গুণ ক্ষমতা দিচ্ছে নাগমণি মনিরাজ ফুল ব্যথার জন্য, অ্যালার্জির জন্য, শারীরিক দুর্বলতার জন্য, ক্ষয়রোগের জন্য খাবেন। যৌবন শক্তির একবার হারাই ফেলছেন দাদা, দেন আমাকে 30টা টাকা দেন। 3 বাঁকা মানুষ ভালো হয়ে যায়, দিনে দিন বাঁকা হয়ে যাচ্ছে সে মানুষও ভালো হয়। এখানে সবচাইতে বয়স্ক মানুষ যেটা আছে, 100 বছর বয়স হয়ে গেছে, 90 বছর, 100 বছর, আমি কথাই বলি তাদের নিয়ে, যুবক পোলাপান নিয়ে কথা বলি না। ওগুলা বাতাসে ভালো হয়ে যায়, এগুলা বাতাস লাগলে ভালো হয়ে যায়। 18 বছরের নিচে ওষুধ বেশি না, 18 থেকে 40 বছর কথা বলি না আমি। ওষুধ বেশি এটা মুরব্বীদের কাছে। মুরব্বী মানুষ নাই বাংলাদেশে, নাই নাকি? এই যে এগুলো আছে, এনার যদি কাজ হয় তা আপনার কাজ এমনি হয়ে যাব। আসেন, কল্পনা করবেন না জাল্লা গাছের মধ্যে কত গুণ ক্ষমতা দিচ্ছে নাগমণি মনিরাজ ফুল ব্যথার জন্য। পৃথিবীতে সবচেয়ে বড় আদালত হচ্ছে নিজের বিবেক, আর বড় সম্পদ হচ্ছে নিজের জীবন। ইচ্ছায় বড় আপনজন আর কিছু নাই। দেন আমাকে 30টা টাকা দেন। বাড়িতে মা আছে, বাবা আছে, মুরব্বী দাদা আছে, ব্যথার যন্ত্রণায় উঠতে পারে না, বসতে পারে না, নামাজ পড়তে পারে না, ওই মাকে একটা ফাইল খাওয়াই দেন। দাদা ভাই, আমাকে কোনো ব্যক্তি অভিশাপ দিতে পারে না, গালাগালি করতে পারে না, নিঃসন্দেহে খাবেন। এই যে হরিণ পেয়া গাছ দেখছেন, এই যে হরিণ পেয়া গাছ, এটা হচ্ছে 1 নম্বরে কাজ করে গ্যাস্ট্রিকের জন্য, পেপটিক আলসার আছে, বুক জ্বালাপোড়া করে, এটা চলে যায়, যৌবন শক্তির কাজ করে। এটা মরিয়ম, মা মরিয়ম ফুল, এগুলা চূর্ণ করে দিয়ে আছে বাবা, নিঃসন্দেহে।